আজকের ভিডিওতে কল্যান তহবিল হতে সাধারণ চিকিৎসা অনুদানের আবেদন ফর্ম এবং কিভাবে আবেদন করা যায় সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো। সরকারি কর্মচারীগণের বেতন বিল হতে কর্মচারী কল্যাণ বোর্ডের তহবিলে প্রতি মাসে পঞ্চাশ টাকা কর্তন করা হয়। কর্মচারী কল্যাণ বোর্ড সরকারি কর্মচারীদের জন্য কিছু সুযোগ সুবিধা বা চিকিৎসার জন্য সুবিধা প্রদান করা হয়ে থাকে, সেটা সারসংক্ষেপ আমরা একটু দেখে নিচ্ছি। চাকরিজীবী নিজের চিকিৎসার জন্য অনুদানের আবেদন করতে পারবেন। পরিবারের সদস্যদের চিকিৎসায় ব্যয়ের জন্য অনুদানের আবেদন করতে পারে। সাধারণ চিকিৎসায় মূল ভাউচারগুলো যুক্ত করে আবেদন করতে হয়। আবেদনের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হয়। এটি একটি দারুণ সুবিধা। এই সুবিধা সকল কর্মচারীগণই গ্রহণ করতে পারেন। এপিট ওপিট করে প্রিন্ট নিতে হয় আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারবেন আপনারা B K K B dot gov dot B D website থেকে। আপনারা আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন এবং এই আবেদন ফর্মটি সাধারণত দুই পৃষ্ঠার হয়ে থাকে। এটি আপনারা এপিট ওপিট প্রিন্ট করে নেবেন এবং এখানে কিছু শর্ত দেয়া আছে এবং কোন কোন কাগজপত্রগুলো লাগবে সেটা আপনারা অবশ্যই অ্যাটাচ করে নেবেন। যেমন আমি একটু বলে নিচ্ছি, বর্ষপঞ্জি অনুযায়ী বছরে একবার মাত্র এই চিকিৎসা প্রদান করা হয়। বর্ষপঞ্জি অনুযায়ী চিকিৎসায় দুই বছরের মধ্যে আবেদন করা যাবে, অর্থাৎ আপনি যে বছরে অসুস্থ হবেন তা দুই বছরের মধ্যে আবেদন ফর্ম পূরণ করে তা জমা করতে হবে। কর্মচারী অবসর বা মৃত্যুর পর তার বয়স সাতষট্টি বছর পর্যন্ত এই সাহায্য দেওয়া হয়। আবেদনের সঙ্গে প্রয়োজনীয় যে সকল কাগজপত্র যুক্ত করতে হয় তা আমরা একটু দেখে নিচ্ছি। ডাক্তারি ব্যবস্থাপত্রের সত্যায়িত কপি অফিস প্রধান এবং সংশ্লিষ্ট অফিসার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। ব্যবস্থাপত্র অনুযায়ী ঔষধ ক্রয়ের ভাউচার থাকতে হবে। ক্লিনিক বা হাসপাতালে ভর্তি হয়ে থাকলে ক্লিনিক বা হাসপাতালে মূল ছাড়পত্র থাকতে হবে। ভাই বা বোন বা পিতামাতার ক্ষেত্রে নির্ভরশীলতার প্রত্যয়নপত্র থাকতে হবে। খরচের হিসাব বিবরণী বা কর্মচারীর স্বাক্ষর সহ থাকতে হবে। সর্বশেষ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতন নির্ধারণ ফর্মের ভেরিফিকেশন ফর্ম নম্বর, বেতন নির্ধারণের ফর্মের ফটোকপি থাকতে হবে। আবেদন ফর্মটি আপনাদের এর আগেই বলেছি B K K B dot gov dot B D website থেকে আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটি বিভাগে একটি করে শাখা অফিস আছে এবং সেখান থেকে এই অনুদানটি দেওয়া হয়। আপনারা ক থেকে জ পর্যন্ত আটটি বিভাগের জন্য আটটি অফিসের ঠিকানা দেখতে পাচ্ছেন। এই ঠিকানায় আপনাদের কাগজপত্র প্রেরণ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।